Exposure, gradual, non-forced.
Lotito became better known as Monsieur Mange-Tout.
আপনি কি এমন কারো সন্ধান দিতে পারবেন যে পুরো একটি প্লেনকে খেয়ে ফেলেছে? হ্যাঁ, আমি বাস্তব জীবনের পুরো একটি প্লেনের কথাই বলছি। অথবা এমন কারো সন্ধান দিতে পারবেন যে শুধুমাত্র একটি শর্টস পরেই হিমালয়ে উঠে গিয়েছেন। বা আপনি এমন কারো সন্ধান দেন যার মাথা পুরোপুরি কম্পিউটারের মতো কাজ করে থাকে। এমন মানুষের সন্ধান দিতে বলছি কারণ আপনি সন্ধান না দিতে পারলেও আজকের এই ভিডিওতে আমি সন্ধান দিতে চলেছি এমন মানুষদের যারা কোনো সুপার হিরো নয়, যারা দেখতে আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ, কিন্তু তাদের শক্তি অবিশ্বাস্য রকমের। আজকের এই ভিডিওতে মূলত আমরা জানবো পৃথিবীর ইতিহাসের অন্যতম কিছু সুপার হিউম্যানের গল্প, যাদের ক্ষমতা অলৌকিক থেকেও বেশি অবিশ্বাস্য। প্রথমেই আসি উইম হফের কথায়। তাকে বলা হয় the Iceman. লোকটিকে হয়তো এর আগে আপনি কখনো না কখনো ইন্টারনেটে অবশ্যই দেখেছেন, যিনি বরফ পানিতে ঘন্টার পর ঘন্টা থাকতে পারেন, তুষারপাতের মধ্যে একাই দৌড়াতে পারেন, এমনকি শরীরের তাপমাত্রা নিজেই নিজেরটা নিয়ন্ত্রণ করতে পারেন। এই লোকটির 21টি ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে 1 ঘন্টা 53 মিনিট বরফ পানিতে বসে থাকার ওয়ার্ল্ড রেকর্ড। তিনি হিমালয়ে উঠেছেন শুধুমাত্র একটি শর্টস পরে। অবিশ্বাস্য লাগলেও এই অবিশ্বাস্য কাণ্ডটি ঘটিয়েছেন উইম হফ। উইম হফ বলেন, our mind can do more than we think. তার হফ বার্থিং মেথড এখন চিকিৎসাবিদ্যার অন্যতম গবেষণার বিষয়। তাকে নিয়ে বর্তমানে গবেষণা চলছে। তার ক্ষমতা দেখিয়ে দিয়েছে মন চাইলে শরীরকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে আপনারা আবার 1 ঘন্টা 53 মিনিট পানিতে বসে থাকতে যান না, কেল্লা ফতে হয়ে যাবে।
Monsieur Mange-Tout, the man who literally ate everything.
ভিডিওতে দেখানো এই মানুষটি যেন সিনেমার Ripley's Believe It or Not থেকে উঠে আসা কেউ। মাইকেল লোটাটো একজন ফ্রান্সের বাসিন্দা, যিনি খেয়েছেন পুরো একটি প্লেন। এটি কোনো খেলনা প্লেনের কথা বলছি না, বরঞ্চ বাস্তবের একটি প্যাসেঞ্জার প্লেনের কথাই বলছি। তাছাড়া লোটাটো খেয়েছেন সাইকেল, শপিং কার্ট, টিভি, এমনকি একটি সোসনা বিমান, যেটি খেতে তার সময় লেগেছে প্রায় 2 বছর। তার শরীর এক বিরল ধরনের ক্ষমতার অধিকারী। তার পেটের অ্যাসিড অত্যন্ত শক্তিশালী, যা লোহার টুকরোকে পর্যন্ত গলিয়ে ফেলতে পারেন। তার ডাক্তাররা বলেছেন he should not survive this, but he does. Michael বলেন, আমি যা খেতে চাই আমি তাই খেতে পারি, আমার শরীর আমাকে কিছু থেকেই আটকাতে পারে না। তিনি প্রমাণ করেছেন আমাদের শরীর এবং মনের সীমা অনেক বড়, শুধু আমরা ততটুকুই করতে পারি যতটুকু আমরা জানি। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই সুপারহিউম্যান। আপনি আমি চাইলেও হয়তো এসব করতে পারবো না, এবং অবশ্যই এগুলো করতে গেলে বিপদে পড়বো, সো এগুলো ইগনোর করাই ভালো।
With unbelievable.
স্ক্রিনে দেখানো এই মানুষটি এমন একজন যার মস্তিষ্ক পুরোপুরি ডিজিটাল ক্যামেরার চেয়ে শক্তিশালী। স্টিফেন ওয়াইল্ডশায়ার অটিজমের আক্রান্ত একজন রোগী। তার স্মৃতিশক্তি অবিশ্বাস্য ধরনের। এই লোক হেলিকপ্টার দিয়ে কোনো শহরকে একবার দেখতে পারলেই কয়েকদিনের মধ্যে সেই শহরটি হুবহু আর্ট করে ফেলতে পারেন।
নিউ ইয়র্ক, লন্ডন, রোমের মতো শহরগুলোতে হাজার হাজার বিল্ডিং, রালানা, রাস্তা, বাড়ি সহ সবকিছু এঁকে ফেলেছেন একদম নির্ভুলে। অবিশ্বাস্য হলেও সত্যি, হেলিকপ্টার থেকে দূর দূরান্ত থেকে দেখেও এই লোকটি সবকিছু সঠিকভাবে আর্ট করে। তাকে বলা হয় the human camera. Stephen বলেন, art is my voice, I speak thoughts my drawing. তার ক্ষমতা শুধুমাত্র ছবি আঁকা নয়, এটি এক ধরনের নিঃশব্দ জ্ঞান। সে বুঝিয়ে দিয়েছে অটিজম কোনো বাধাই নয়, সেটি তার শক্তি। এবং সত্যি কথা বলতে আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য শুধুমাত্র আপনাদেরকে সুপার হিউম্যানদের দেখানো নয়, মূলত আজকের এই ভিডিওতে যারা কোনো কিছুর কারণে বাধা পেয়ে আটকে রয়েছেন, জীবনে অনেক ব্যর্থতার গল্প শোনাচ্ছেন, তাদেরকে একটু অনুপ্রেরণা দেওয়া। যেখানে আপনার বাধা ঠিক সেখানেই আপনার শক্তি হতে পারে এবং আপনি যেতে পারেন অবিশ্বাস্যভাবে এগিয়ে। এবং এই ভিডিও নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।